আমাদের তেতুলিয়া অংকুর একাদশ বনাম হানবীর একাদশের বাকি অংশের খেলা এখনই শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই লাইভ দেখতে পাবেন। হ্যাঁ, তর্ক করবে না, আয় আয়, কেউ কোনো তর্ক করবে না।
আগে বেজাল সমাধান হবে, পরে খেলা হবে। খেলা করো, আগে বেজাল করো, আগে সমাধান করার পরে খেলা। আমরা সারা জীবন খেলে আসছি।
সময় আছে, সময় নিয়ে বসে
আমাদেরকে সেলিম কারনাইন চাচা আমাদেরকে খেলা হবে,
পরে এরপরে কি আপনারা খেলবেন?
দরকার হয়
আপনারা খেলবেন, কেউ কারো ছুটি নাই, সবাই চলে যাবো। পরে কারা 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 খেলবো?
ইউনিয়ন তো আমার আমার কিছু নাই, এটা আমার কিছু নাই, উপর লেভেল থেকে পাঠাইছে। তোমার যদি মনে হয় যে সেলিম কারনাইন এবং টিপু সুলতান কাকারা তুমি বাইলট করিয়া বাবা সাহেবরে বাইলট করে খেলবা, খেলো।
আপনারা কি বাবা সাহেব পাঠাইছে আপনারে?
না, আমার বাবা সাহেব কেন পাঠাবে?
তাহলে বাবা সাহেব বাবা সাহেব ভাবতেছেন, বাবা সাহেব কি আপনার একার?
আপনারা আপনারা যে আপনারা যে এই বাবু সাহেবের নামে খেলাটা দিলেন, পরে কেন আপনারা আপনাদের এই এটা চেঞ্জ করলেন বলেন?
সবারই তো, আমারও তো বাবা সাহেব।
আপনারা লাইভে বলেন, এটা আপনারা দিছেন, আপনাদের এখান থেকে প্রমাণ এই যে দেখেন, রিয়াজ খুলছে, কেন পরে বাদ দিলেন বলেন?
কে বাবা সাহেব নামে কাছে?
লাইভে ধরেন, আমার সুযোগ ধরেন, বলেন কেন বাদ দিলেন?
না, আপনার সোজা ধরছি। এটা তো এই আমাদের গ্রুপ থেকে, আমাদের গ্রুপ থেকে বিগত কয়েক বছর ধরে খেলা হইতেছে, বিগত কয়েক বছর।
না না, কেন বাদ দিলেন বলেন? আপনি বলেন, আপনি কেন বাদ দিলেন?
আবার ভিডিও করতেছেন নাকি?
আওয়ামী লীগের লোক কারা?
আপনি কেন বাদ দিলেন? আপনি বাদ দিলেন কেন?
কারা আওয়ামী লীগের লোক এখানে?
আপনি এটা কেন বাদ দিলেন? এটা কেন বাদ দিলেন?
আমাদের গ্রুপ থেকে কাজ দিছি।
না, আপনার আইটা গ্রুপে কথা ছিল, কেন বাদ দিলেন?
এটা তো আপনার মেসেঞ্জার গ্রুপ। আমার আমার এই গ্রুপের বয়স দুই হাজার ষোলো থেকে, এখন থেকে না।
জি না, এটা আপনি বাদ দিছেন, কেন বাদ দিছেন? আপনাদের এটা নিয়ে কথা হয়েছে, আমার কাছে আরো প্রমাণ আছে, সবগুলো মেসেজ আছে, দেখবেন কেন বাদ দিলেন, সব প্রমাণ আছে আমার।
এ রেদ ভাই,
বাবা সাহেব তারা বাইরে করে দিছে মিয়া।
আপনারা সমাধান করেন।
বাবারে, আমরা তো
আমরা সারা জীবন তো খেলছি, আমরা তো খেলছি না এমন না। আপনারা আপনার আমরা ওইটা আবার কোন ধরনের কথা বলে? খেলাও চলবো, একসাথে চলে নাকি?
এই যে না, এই কথাটা এই কথাটা বলতেছি না, শুনেন প্লিজ, আমি বলতেছি।
দুইটা কি একসাথে চলে?
তুমি যে ম্যাচ খেললা, তুমি যে ম্যাচ খেললা তখন তো মনে করো যে বাবু সাহেবের আইডিটা দেখাইছো না। আমি জানি না, তুমি খেলছো না, তুমি খেলছো না, আমরা যে খেলছি আমরা জানি না, আমরা কালকে আসলে আমাদের কাছে সিদ্ধান্ত না, আমাদের কাছে কালকে আসছে বিষয়টা।
জায়গাটা না বিষয়টা জায়গাটা নেওয়ার প্রমাণ করো আগে কি হইছে?
তারা কি আমাদের বাইরে? তারা কি আমাদের বাইরে? এটা সকল ইউনিয়নের
সবগুলা গ্রামের গ্রামের প্লেয়ার আছে।
সবগুলা গ্রামের মনে ঠিক আছে। এখন যদি ব্যক্তিগতভাবে আপনারা যদি মনে করো এই খেলাতে আক্রমণ করেন, মনে করেন যে
ও ব্যক্তিগতভাবে এই
আপাতত খেলাটা চলুক, ঠিক আছে, প্রয়োজন আমরা সেলিম সাহেব টিপু সাহেবের সাথে কথা বলবো।
না, আপাতত খেলাটা বন্ধ থাকুক, কালকে ইউনিয়নবাসীর দায়িত্ব নিয়ে পরে বাদে ইউনিয়নবাসী যে সিদ্ধান্ত নেয় এই সিদ্ধান্ত ইউনিয়ন সভাপতি সহ
এখন কথা বলেন, এখন কথা বলেন।
পরে পরে খেলবেন কি আপনারা? তেতুলিয়া একলা, আর আর কেউ খেলতো না,
না না খেললে পরে একটা পরিস্থিতি,
আর কেউ খেলতো না। আপনি কি সবাইকে চাকরি বাদ দেয়ব? সবাইকে চাকরি বাদ দেয়ব? সবারই তো চাকরি আছে, চাকরি বাদ দিয়ে তো আর কেউ হইতো না।
এটা তো আমরা জানি না। না, না, বলতে তো
তুমি একটা সেলিম বাইরে ফোন দাও।
হ্যাঁ, ফোন দাও। বাস ক্লিয়ার হয়ে যাক, ফোন দাও, এখানে ফোন দাও, লাউড দিয়ে লাউড দিয়ে ফোন দেন। না, আমরা চিল্লাচিল্লি করার কিছু নাই।
ভাই, আপনি যতবার বাবা সাহেবের নাম লইছেন মনে হয় যে তেতুলিয়া ইউনিয়ন আর কেউ বাবু বাবা সাহেবের চিনে না, আপনি প্রথম চিনেন।
একজন করে কথা কইব।
তুমি যেসব কথাবার্তা বলতেছো,
এই
তুমি খেলতে যাচ্ছ এরকম? এই তুমি খেলতে যাচ্ছ? এই তুমি কি খেলবা?
এই মাথা গরম করবি না কেউ।
আমার ছেলে থেকে তোরা হয়েছে না। আমি
আচ্ছা, উনি যে অভিযোগ আছে, উনি নিজে খেলে গেছে, ওই সময় না, অন্য সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আমরা কেন বই যা বই দিই কিন্তু আয় র কেমন দেখি আমরা।
শুনতাছি পরে পরে আজকে গেল পরে ইউনিয়নবাসী দায়িত্ব নিয়ে ইউনিয়নবাসী
টুর্নামেন্ট ভালো লাগবে, বয়স টুর্নামেন্ট ভালো লাগবে। এক কথা তোমার ভাই মিরামিয়া কিতা বাউসের লোক কত তো ধরো আমি কিতা বাউসের লোক, আমার এক ভাই তো আমলিক করে, আমার করে বললে
এই
মানে ভেগড়াটা কি কি ঘটনা বাবার সাহেব কি তোকে আমি বুঝতে
ব্যাখ্যাটা তো আমার ভাইয়ের ব্যাখ্যাটা অনেকদিন হয়ে গেছে প্রশ্ন প্রশ্নটা জানছে না, এমন আইডিটা দেখছে, এমন আইডিটা দেখছে, আইডিটা ব্যাখ্যা বিশ্লেষণ চাইতেছে দলের বাবা এটা বলছিল তোমার দল করি, দলের বিষয়ে মামলা হয়েছে, বিএনপি করি, বিএনপির নামের উপরে খেলা দেবো
আরে বিএনপি আনতে কেন? বিএনপি কি বিএনপি খেলা দিছে না আর বিএনপি বদ ধরতাছে।
মধ্যে খেলা
ওর হুলা মানে গন্ডগোল হয়েছে কি লইয়া সেইটা কই যে গন্ডগোল যেহেতু হয়েছে শেষ না পর্যন্ত যাতে মাঠে খেলা না হয়।
রাইট রাইট, সুন্দর। হ্যাঁ, এটাই তো।
এইটাই হলো এক। আরেকটা আছে যে আমরা কালকে কি কালকে একটা হলো এই, আরেকটা আছে যে আমরা ইউনিয়নের লোক ফুলানে গন্ডগোল করছে কালকে বিকালে কি কালকে সোয়ালে বইয়ে শেষ করাম, আজকে তো আর খেলা না।
আমি শুনেন, আমি আপনাকে একদম ওইটার শুরুটা শুরুটা আমার হাত ধরে, ঠিক আছে, আপনি আমার চিনেন কিনা আমি জানি না,
হ্যাঁ
চিনি আমি।
ঠিক আছে, আমি এখন বাবর প্রেমী বহু লোকজন দেখতেছি। ওইটা শুরুটা আমার হাত ধরে, আমি গ্রুপ বলছি, আমি প্রত্যেকটা ইউনিয়নের ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি সহ যারা ছাত্র দলটা শুধু করে, আমি তাদেরকে ওই গ্রুপটাতে অ্যাড করছি। অ্যাড করে আমি তাদেরকে বলছি যে ঠিক আছে, যে আগামী ঈদে আচ্ছা আমরা কি লুৎফুজ্জামান বাবর ভাইয়ের নামে একটা টুর্নামেন্ট চালাইতে পারি কিনা, এই ধরনের একটা সবাই মতামত দাও, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ, যে আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তাহলে এইভাবে তো সবাই হচ্ছে না, তাহলে একটা জুম মিটিং টাইমের ব্যবস্থা করেন, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে, একটা টাইম ফিক্সড করো, ঠিক আছে? বলছি ভাই তাহলে আমরা দশটায় করি রাত্রে, ঠিক আছে? দশটায় টাইম দিলো, অনেকে অ্যাটেন্ড নাই, ঠিক আছে, অ্যাটেন্ড নাই, মিটিংটা হইলো না, ঠিক আছে, হইলো না, কিন্তু তো টানা বৃষ্টি চলতেছে, আল্লাহ এটা ফোন দিতেছে যে ভাই মাঠটা তো সব ডুবে যাবো, টুর্নামেন্ট আয়োজন করবেন কি করবেন, ঠিক আছে? তো এর মধ্যে ঠিক আছে আমি বলছি যে ঠিক আছে, মাঠটা যেহেতু ডুবে যাবে তাহলে আর হুদাই এটা লইয়া, ঠিক আছে, এটা আর বাড়ায় লাভ নাই। হ্যাঁ, এর মধ্যে আমাদের যে তিন নং তেতুলিয়া ইউনিয়ন হেল্পলাইন গ্রুপটা, এটা কোনো দলীয় গ্রুপ না, এটা আপনি যদি গার্ডেন এই পর্যন্ত না হলো দশটা বাচ্চা না, এটা চিকিৎসাই করছি, এক মিনিট এক মিনিট,
এটা দলীয় গ্রুপ।
আরে ভাই শেষ করে লোকেরা দলীয় গ্রুপ তোমরা খালি
এই পর্যন্ত সারা ইউনিয়নে মনে হয় আট দশটা বাচ্চা বাচ্চা মনে করেন এই মানে চিকিৎসাই করছি আমরা এখান থেকে, এই গ্রুপের উদ্যোগ থেকে।
না, আমি কইছি যদি দলীয় না হতো যে সময় আমাদের আহ্বায়করা জেলা যাচ্ছে, এই গ্রুপে কি লেখছে আপনি জানেন? এই গ্রুপের এই গ্রুপে কি লেখছে না লেখছে?
আমরা মনে করেন বিভিন্ন সময় বন্যা বলেন, দুর্ঘটনা বলেন, আমাকে একটু কথা বলতে দেন, আমাকে একটু কথা বলতে দেন,
দলীয় গ্রুপ তারা কি আওয়ামী লীগের গ্রুপ না তাহলে বলেন বলেন।
শেষ করে লোকেরা।
বন্যা বলেন, মনে করেন ওই যে করোনা বলেন, বিভিন্ন সময় আমরা চেষ্টা করি এই গ্রুপের উদ্যোগে, ঠিক হ্যাঁ, আমরা মানুষের পাশে, ইউনিয়নবাসীর পাশে থাকার জন্য।
অনেক কিছু
এখানে ইউনিয়নের বাইরে কিন্তু কেউ নাই। টোটাল এখানে আমাদের প্রায় মানে দুই হাজার সাতশো বা আটশোশোর মতো আমাদের মেম্বার আছে ওই গ্রুপটাতে, বুঝছেন? জাস্ট একটা মতামত, এখানে ওই ধরনের কোনো কথা আসে নাই যে এটা বাবুর ভাইয়ের নামে চলবে, ওইটাকে বাইলোড করে এটা আসছে। এটা একদম টোটালি একটা রং ইনফরমেশন, এবং যে বা যারা এটা দিচ্ছে একদম টোটাল ভুল একটা ইনফরমেশন। আমি আপনাকে একদম প্রুফ সহ ধরাই দিব, যদি আপনারা প্রমাণ না করতে পারেন পরে আপনারা কি করবেন আমাকে এটা বলেন। আমি আমি একদম স্বচ্ছ হিসাব।
আমার কথা বলছি, যদি পার্টির দলের যে আমরা ভাই কমান নেতা, আমার কথা না, কথা
দল দল কেন আনতেছে? দল দল কি কখনো দল আমি দল করি না, আমি দল করি না। আপনি যেমন মামলা খাইছেন আমিও মামলা খাইছি, আমার এনে বুলেটের দাগ আছে।
আচ্ছা আচ্ছা, আপনি আমার কথা বুঝতে পারছেন, আপনি দল করেন, ব্যাখ্যাটা কি আমি দিব?
বুঝছেন?
খেলার অধিনায়ক খেলা আপনি, আইডি আপনি খাচ্ছেন, আমি ব্যাখ্যাটা আমি দিব।
হ্যাঁ। ভাই, খেলায় কোনো খেলায় কোনো ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ নাই, খেলা ওভারঅল যুব সমাজের। খেলাকে বিতর্কিত করার জন্য খেলা খেলা কখনো আওয়ামী লীগ বিএনপির হয় না। খেলা যদি আওয়ামী লীগ বিএনপি টানেন তাহলে মসজিদে নামাজ পড়তে পারবেন না, বিয়ার অনুষ্ঠানে যোগদান করতে পারবেন না, একসাথে বসে চা খাইতে পারবেন না, তখন কি করবেন?
আপনি আইডিটা ব্যাখ্যাটা কি আমার দিবেন? না নেতারা থাকবো আপনার কাছে?
শুনেন,
আইডির ব্যাখ্যাটা যদি আপনি আওয়ামী লীগ যে আপনি
আইডির ব্যাখ্যা আইডির ব্যাখ্যা মোহনগঞ্জের সেলিম সাহেব, টিপু সাহেব এবং আরো যত সাহেব আছে, যত সিনিয়র নেতৃবৃন্দ আছে, প্রয়োজনে আমি তাদের সাথে ফেস টু ফেস, ঠিক আছে, আমি কথা বলবো, ঠিক আছে। কিন্তু আপনারা যেটা করতেছেন, মাঠের মাঝখানে থেকে খেলাটা বন্ধ করতেছেন, এটা আপনাদের কাছে আমাদের জোর অনুরোধ, ঠিক আছে। আমরা আপনাদের সাথে বসে
আপনি এক মিনিট সময় কথা বলেন নেতার সাথে, হাইকমান্ড যদি আমরা বলেন আমরা চলে যাবো। আপনি এক মিনিট কথা বলেন যে ভাই আমি
রাজনীতি করি, যারা রাজনীতির খেলাটা কিন্তু রাজনীতির না, হ্যাঁ যেটা কইছে আমি খেলার সম্বন্ধে জানি না, আমি শুনে আইছি যে একটা ঝগড়াঝাটি চলতেছে, তেতুলিয়া হাইগুড়া একটা ম্যাচ লাগবে, এটা শুনে আইছি। অন দলীয় নেতা কর্মীরা কি নিষেধ দিছে যে পাইকুড়া মাঠে যাতে খেলাধুলা বন্ধ?
নিষেধ দিছে, আমরা ইউনিয়ন সভাপতিরা তো কথা বলেছে,
আমরা না ভাই
কথা বলেছে,
প্রমাণ দেন।
সভাপতির কথা অমান্য করে আবার খেলা চলার জন্য রেডি হয়েছে লোকজন, সেহেতু ওয়ান বোঝা যাইতেছে যে তাদের
যুব সমাজ খেলবো, যুব সমাজ করতেছে ভাই আমরা তো দলীয় কোনো কিছু না, তা আপনারা আমাদের খেলাটা কেন বন্ধ রাখবেন? আপনার আপনার জৌনপুর, আপনার জৌনপুর আজমপুর সকালবেলা খেলা হচ্ছে।
আইডি বাদ দিয়া বাবা সাহেবের নাম যেহেতু প্রথম বলছি, বাবা সাহেবের নাম দিয়া
আইডিটা আপনি ভালো রেখে, আপনি তো দল করেন, আমার দলের লোক, আপনি আমার দাদি ভাই, আইডিটা ভালো রেখে, ভালো রেখে।
এখন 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 শুনেন, এখন আমি মুখে এখন আমি মুখে বললাম, আমি বললাম যে ঠিক আছে, এটা যখন ব্যানার হইব, ঠিক আছে, বাবা সাহেবের নামে ব্যানার, আপনারা খুশি?
আচ্ছা, আমার কথা না, আমি খুশি না।
কারণ এক মিনিট,
আমার নেতা যদি মেনে নেয় আমার সমস্যা নাই। আমার নেতা এক মিনিট কথা বলেন, আপনি তো আপনার থেকে শিক্ষিত অভিভাবক হিসাবে আপনার দলের ভালো একটা বুঝনাদার লোক, আপনি সেলিম ভাই ফোন দেন যে ভাই আপনি লোক পাঠাচ্ছেন কেন, আপনি আমার সাথে কথা বলেন, ফেস টু ফেস কথা বলেন, এক মিনিট হইতে আমি সব সমাধান হয়, আমরা চলে যাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
মাধু, মাধু, সেলিম ভাই, নজরুল ভাই কই?
ওয়ালাইকুম আসসালাম। না
আমি সেলিম ভাইয়ের সাথে আলাপ করছি, বাইশটা বাইশটা না, তুই আমার ভাই, দরকার করছে না আমার ভাই।
যে আছে।
আমার কথা হইলো তোমরা এই মুরব্বী একটা হয়, আমি সেলিম ভাইয়ের সাথে মাত্র কথা কইছি, আমরা গ্রামের মুরব্বীরা একটু কথা কই, কথাটা শেষ করিয়া পরে আপনারা যেটাই হোক এটা একটা হইব। আমার হ্যাঁ ভাই কথা শেষ।
হ্যাঁ ভাই,
আর তাই
খেলা তো এক ঘন্টা হরে খেলতে পারবো, সমস্যা কি? আমরা যারা আছে সকলে
যাই সবাই, সমস্যা কি?
এক ঘন্টা তো খেলা তো আর রানিং আর
খেলাটা বন্ধ করে দিয়ে আগে দরবারটা করার লাগবো।
রানিং খেলা।
আর এখানে বারবার দলকে টানতেছে, দলের বুট বাল দিব বেটা বাল।
আরে বাবা,
এই যুব সমাজটা যদি আপনারা ধরে না রাখতে পারে, দলের সাইনবোর্ড করে এই যুব সমাজটা বেটটা করলে হবে না।
না এটাই তো কইছি, অত বিএনপি নেতা। আরে খারাপ, আরে প্রয়োজন এনো যারা আছে, আরে তোমার খেলা যদি বন্ধ হয়, আমি কই তোমার খেলা যদি বন্ধ হয়, ওরা যুব সমাজ তোমার খেলা বন্ধ হইলে বিএনপির
দল বলে দেন, এই দলের সাইনবোর্ড ব্যবহার করেন, দলের সাইনবোর্ড ব্যবহার করে আর যুব সমাজটা রাঙ্গাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরা মাঠে এসে সাইবার
কারণে বন্ধ হইতেছে, কথাটা কি হইল?
আমাদের খেলা আরে এক মিনিট, এক মিনিট, এই খেলা বন্ধ হইলে হ্যাঁ বলেন।
আরে বুঝছো, আরে শেষ করে লই কথাটা, এই মিয়া কথাটা শেষ করতে দাও।
আরে এক আচ্ছা আচ্ছা শেষ করুন,
কি চালাই বেটা, বেশি করে কান দলে বুঝছে না কথাটা।
হ্যাঁ খেলা চলবো এনো। হ্যাঁ
যদি খেলা বন্ধ হয়, আমি কইছি না যে খেলা বন্ধ হইলে বিএনপির নেতার কারণে, বুঝছে না, অতটা বেশি বুঝ না।
ওনারা কইতে দেন না।
খেলা বন্ধ হইলে বিএনপির মোহনগঞ্জের নেতা বিন্দুরার কারণে বন্ধ হইব।
হ্যাঁ,
আর শেষ করে লই।
মোহনগঞ্জের নেতারা না, ইউনিয়নের সভাপতির কারণে না,
আরে অন কি ইউনিয়নের ইউনিয়নের সভাপতি খেলা বন্ধ করতে পারতো না।
মোহনগঞ্জের নেতারা এইসব জানে না। না তে
অন কার্ডটা দিছে যে সেলিম সাহেবের দিছে। আচ্ছা, অন সেলিম বিএনপির কারণে যদি খেলা বন্ধ হয়, তোমার কাছে আমার ব্যক্তিগত যতটি টিম আছে যুব সমাজ, সবাইকে কালকে আটটায় কালকে আটটায় এনে উপস্থিত করবা।
হ্যাঁ আমি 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 হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ
প্রয়োজনে আমরা, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমি বিএনপির এই থানা কমিটির মেম্বার আসলাম, আমিও থাকবো। সব যুব সমাজকে জানা দেওয়া হবে যে বিএনপির অমুক অমুক আলম, আমার নামই কইবা, আমরা আমি যদি জড়িত থাকি অমুক অমুকের কারণে এনে বিশৃঙ্খলা করি আমার কোন মার্ডার করে তো আমি খেলা চালাইতে পারতাম না। দেশের পরিস্থিতি খুবই খারাপ। যে বাপ সল ভাই সল, তোমরা যুব সমাজ যারা আছো, আমি অক্ষমতা, আমি যে সময় যে সময় সময় সুযোগ করতারি এবেলা আমি খেলা দিয়াম না। হ্যাঁ, আর অন আপাতত দেহ ফরহাদ মেয়েটাকে নিয়ে দিছে, একটু ধৈর্য ধরো, সকলে আপনারা সামাজিক।
আচ্ছা যান, আপনারা আপনারা যান, আমি তো সামাত বই, আপনারা যান।
আমরা যাই, আমরা।
ওইসে না, আপনারা।